একটা ট্রিপ নিয়ে খুব আশায় ছিলে বা একটা ভিডিও নিয়ে খুব আশায় ছিলে, সেটা দাম করে মুখ থুবড়ে পড়েছে?
হ্যাঁ, অনেকবারই হয়েছে।
অনেকবার হয়েছে।
আমরা মায়ানমার গেলাম, আমি ভাবিনি যে মায়ানমারের ভিউ অত ড্রপ করবে। তো মায়ানমারের ভিউ সেটা পরে দেখেছিলাম আমি, মায়ানমারের সঙ্গে বাংলাদেশের একটা সম্পর্ক খারাপ ছিল।
আচ্ছা, কেন করলো? তোমার পরে পরবর্তীকালে কি মনে হলো? হ্যাঁ।
আমাদের তখন বাংলাদেশের ভিউ ভিউয়ার ছিল প্রায় ধরে নাও তেইশ চব্বিশ পার্সেন্ট। বাংলাদেশি ভিউয়াররা মায়ানমারের ভিডিও কম দেখেছে, সেই জন্য ভিউটা ড্রপ করেছিল।
হুম হুম
আরেকটা কারণ হচ্ছে আমরা তখন প্রথম প্রথম বিদেশ যাচ্ছিলাম, বিদেশের ভিডিওর ক্ষেত্রে আমাদের এখানে দর্শকদের একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার বলবো, বাইন্ডিংস বলবো রয়েছে। আমি যেখানে যেতে পারছি না সেখানের ভিডিও আমি দেখব না, আমি যেখানে যেতে পারছি না, আচ্ছা শিবাজিদা পৃথ্বীজিৎদা যাচ্ছে আমরা দেখি, আনন্দটা করি।
হুম হুম
এই জন্য আমরা দেখেছি ওভারঅল আমি যদি Weekend Tour-এর ভিডিও বানাই, এগুলো আমাদের অ্যানালিসিস পুরো। মৌসুনি আইল্যান্ড খুব যে ভালো কিছু জায়গা তা নয়, তাও একটা সাধ্যের মধ্যে জায়গা, তুমি সস্তায় ঘুরে আসতে পারো বন্ধু বান্ধব নিয়ে।
হুম না,
সেই ভিডিও দেখো তত্তর করে ভিউ হয়।
হুম
মন্দারমণি গেলে, দীঘা গেলে, পুরী গেলে, দার্জিলিং গেলে আমরা জানি দশবার গেছি, আরও একবার যাবো, আবারও ভিউ হবে।
দু তিন লাখ ভিউ।
কিন্তু আমি মায়ানমার যাচ্ছি, একটা আননোন জায়গা, একটা কৌতূহল, অনেক কিছু জড়িয়ে রয়েছে।
হুম
আগেকার দিনের মায়ানমার রেঙ্গুন মানে হচ্ছে বাঙালির সঙ্গে একদম ডিরেক্ট কানেক্টেড।
বাঙালির খুব অর্ধেকের ব্যবসা ছিল। ও তুমি তো আবার টিম্বার মার্চেন্ট, তোমার তো বার্মা নিয়ে আরো আরো ইমোশন।
হ্যাঁ।
সেই সব কারণে ভেবেছিলাম যে ভালো ভিউ হবে, কিন্তু সেটা হয়নি।
হ্যাঁ।